হইছে রে স্যার।
চালু হইছে তো। রোটেটটা কিভাবে গন্ডগোল হয়ে গেছে রে? কোনো আসেনি কেউ। লাইভটা 7টা আসার কথা ছিল, যাই হোক দেরি হয়ে গেল, প্রায় 8টা বাজি গেল। হ্যাঁ, হ্যালো। একজন দেখা যাওয়া হচ্ছে, কোথা থেকে দেখি ধরছেন? চলে গেছে। আমরা মোটামুটি 7:30, 8টার মধ্যে বা 8টা পার এই সময়, এরকম সময় লাইভে আসবো। হ্যাঁ।
দিনের বেলা কাজ করির নাগে তো।
কিছু প্রশ্ন, কিছু উত্তর এই করব। সপ্তাহে যয়দিনই পারমু আর কি, মোটামুটি ধরো তোমার।
প্রতিদিন রাত্রিবেলা?
প্রতিদিন রাত্রিবেলা হলে
দিনের বেলা,
দিনের বেলা তো হওয়া সম্ভবই নয়। সেই তোমার হচ্ছে সপ্তাহে 4 দিন ধরো বা 5 দিন, 6 দিন যা হয় আর কি, আসমু লাইভে। অ্যাকচুয়ালি আমরা তো কৃষক মানসি, কাজ করির নাগে। হ্যাঁ, মুই ছোটোখাটো এখানে ব্যবসা করং, ব্যবসার কাজে ব্যস্ত থাকং। তোমার বৌদি তো বাড়ির কাজ করে, আমার সিঙ্গেল ফ্যামিলি, বাড়ির যত কাজ আছে তোমার বৌদি একলাই করির নাগে, দিনের বেলা সম্ভব হয় না। একজন আছে, কমেন্ট করো, কোথা থেকে কওয়া ধরছেন? আসিয়া চলে গেছে।
যাই হোক, তোমার হচ্ছে কি জানি পরে দেখি নেন ভিডিওটা, হামরা যেটা কওয়ার হচ্ছে হামরা শুরু করি আর কি। হ্যাঁ, হামরাও ব্যস্ত আছি। যেটা হচ্ছে মূল কথা তোমার হচ্ছে, হ্যাঁ, এই কাজ করি, কাজ করার পাশাপাশি মাঝে মাঝে ইউটিউব দেখি, ফেসবুক দেখি, মানষি ভিডিও বানায়, তো ওইলে দেখিয়া হামারও একটু ভিডিও বানার শখ হইল। হ্যাঁ, হ্যাঁ। তো যাই হোক, ভিডিও করি আসিলুম আর কি। তাই তোমার আশীর্বাদে মোটামুটি হামার, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব তো 1000 পার হয়ে গেল। এবার যেটা ঘটনা হচ্ছে, ওয়াচ টাইম লাগে, তার জন্য অনেক কিছু ক্রাইটেরিয়া আছে। হ্যাঁ, লাইভে আসির নাগে মাঝে মাঝে, এর জন্য আর কি আসির লাগছি। তো তোমারলা কায় কেমন আছেন, কমেন্ট করে জানান। তোমার বৌদি তো পুরোপুরি ভালো আছে, কিন্তু মুই একটু খারাপ, মোর আজ পুরো জ্বর গেছে, ঠিক আছে? সারাদিন জ্বরে উঠির পাং নাই, এই একটু আগে ওষুধ আনা হলো, ওষুধ খাওয়া দাওয়া মোটামুটি এখন একটু সুস্থ আছং আর কি, নাহলে তো লাইভটা আসি গেলে হয়।
কায় কায় কথা কওয়ার চান, এসো, এসো। তাও আসছে না।
আসছে, একজন বন্ধু আসছে। হ্যালো। একজন আছে তো। যাই, একটু কইতে থাক।
হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তারপরে কি কি কয় তোমার দাদা, কয়?
অল্প ওখানে কইলে মোর হয়ে গেছে, কহাও। না কইলে কি আর হবে? তোমার কথা বেশি পছন্দ করি মানষি, নয়?
সবাই কইলে মুই উত্তর দিম।
চ্যাংড়া মানষিক ভ্যালু দেয় না, হয় না? হ্যাঁ, বৌদিক নাগে সবাকে না?
হয় কি না ভাই?
সবাই সমান না।
তো যা যা দেখি দিচ্ছেন চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবেন। তোমার পাশে থাকলে আমরা আরও ভিডিও বানার চেষ্টা করবো বা ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। আমরা এলাম ওইভাবে ভিডিও বানাই নেই কোনো দিনও, হ্যাঁ, পেশাদারিভাবে। এটা এমনি এমনি চলছে। আমার একটা কম দামি মোবাইল আছে, এই কম দামি মোবাইল দিয়ে, বুঝছেন, ক্যামেরা ভালো নয়, তোমার সাউন্ড টাউন্ড কেমন বোঝা যাচ্ছে জানি না।
সবাই বেশি বেশি করে সাপোর্ট করে দিবেন, যাতে আমার ইউটিউব ফেসবুকের টাকা দিয়ে একটা ভালো সে মোবাইল কিনিয়ে তোমাক ভালো ভালো করে ভিডিও করি পাঠে দেওয়ার পাই।
এই যে কইছি তোমার বৌদি।
এটা হইছে এক নম্বর কথা।
এইরকম কিছু কথা নয়, বুঝছেন? হ্যাঁ। তোমরা খালি এখানে সাপোর্ট করে যান, ভালোবাসা দেন। ওইরকম কিছু কথা নাই। মানে তোমাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। হ্যাঁ, ডাল ভাত খেয়ে সুখেই আছি। আমার ওইরকম কিছু আশা নাই। এটা শখের বশতে আর কি। মোর বহুদিনের ইচ্ছে ছিল যে ইউটিউবার হইম মুই। সে 4-5 বছর থাকিয়ে কাজ করং, কিন্তু প্রত্যেকবারে বা প্রত্যেক বছরে একটা করে চ্যানেল খোলং আর 2 মাস 3 মাস চালাং আর বন্ধ করং, ঠিক আছে? কিন্তু চালাং, একটা করে চ্যানেল খোলং আর চালাং, আর যে মনে করং যে বলে এই চ্যানেল চলবে না, একটা আলাদা চ্যানেল খোলং। হ্যাঁ, এরকম করিয়া মোটামুটি মুই ধরো 10টা 12টা চ্যানেল খুলছুং, বন্ধ করছুং, ঠিক আছে? একটা দুইটা নয়, 10টা 12টা। তো কোনো চ্যানেলে তো ওইরকমভাবে সাপোর্ট পাং নাই। এইবার এই চ্যানেলটাতে একটু সাপোর্ট পাছুং আর কি। হ্যাঁ, মোটামুটি কয়েকদিনের মধ্যেই সাবস্ক্রাইবটা যথেষ্ট হয়েছে, ওয়াচ টাইমও যথেষ্ট আছে। হ্যাঁ, তো তোমরা যদি পাশে থাকেন, তাড়াতাড়ি আগে যাইম, মোর শখটাও আর কি পূরণ হবে। সবাই যদি পায়, আমরা কেনে পাবো না? তোমরা যদি একটু আমাকে সাহায্য করেন, অবশ্যই আমরা পাবো। হয় কি না ভাই? এই হলো ঘটনা আর কি। তবে যে কোনো কাজ করলে তো বাধা আসবে কি, তো সেটা তো দেখি লাভ নাই। অনেক মানষি তো অনেক কথা কওয়ার ধরছে, হ্যাঁ, কারো পাগল কওয়ার ধরছে, কারো যার কপালত খেয়া দেয়া কাজ নাই তাই এল্লা করে, ঠিক আছে। তো যাই হোক, এল্লা মুই তো যেহেতু 5-6 বছর থেকে আসং, মুই তো দেখং <clears throat> যে মানষিগিলা আগাইছে, উমারও এরকম কথা শুনছে, এরকম সমস্যা হচ্ছে। হ্যাঁ, সবাই তোমার আজি ধরো ওই যে উজ্জ্বল বং মিডিয়া, নোংরা সুশান্ত দা, তারপরে তোমার দেবাদা, সবাইকে সবাই এন্তন কথা কইছে। তো যাই হোক, কোক হামাকো, সেটা আমরা মনে কিছু করি না। যেমন একজন বন্ধু সেদিন একটা খারাপ কথা কইছে, যাই হোক, কওয়া যাবে না, কইলে হয়তো ওই কবে কি ও এটা মুখে কইল।
হ্যাঁ। বন্ধু কইলে খারাপ কথা।
কইছে একজন আর কি, নিজের লোকে কইছে। হ্যাঁ, যাই হোক, ওটা কোনো ব্যাপার না, ওটা আমি কিছু মনে করং না। আমরা কিছু খারাপ না করলে হইল। ওটা কথায় আছে, যদি নিজে যদি সৎ থাকা যায়, তাহলে বলে দুনিয়া সৎ, হয় না? নিজে ঠিক থাকা গেলে দুনিয়া ঠিক থাকবে, তাই না? এইটাই হল কথা আর কি। এর জন্য আমরা আমার মতো করে চলি। মানষি যদি কায় কিবা কোক, মানষির কথা কান দিয়ে লাভ নাই। আজি একটা মজার কথা কওয়ার ছিল, কিন্তু ঘটনা হচ্ছে, তোমারলা কাউ কমেন্ট করি হয় নাই। কমেন্ট করলে তো মজার কথাটা শুরু করবো, তো কাউ কিছু কওয়ার ধরছেন না। মুই বুঝি পারছুং না, কোনো সেটিং টেটিং গন্ডগোল আছে নাকি? যে দুজন আছেন বন্ধুরা, একজন হাই করো, তাহলে আমরা বুঝি পাবো যে ঠিকঠাক চলছে। হ্যালো। তো ঘটনা হচ্ছে, লাইভে এসে তো আমার অভ্যাস নাই, বুঝছেন? যাক, প্র্যাকটিস করি নাকছি আর কি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
জিনিসগুলো আমার তেমনভাবে জানা নাই, সেটিং টেটিং এলাং অনেক কিছু জানি না। যাই হোক, ওই হয়ে আর কি চেষ্টা করি ধরছি আর কি। তো যাই হোক, আজকে মনে চলি যাই, কালি আরও মোটামুটি তোমার ধরো 7:30, 8টায় দেখা হবে। হ্যাঁ, আমরা চেষ্টা করবো প্রতিদিন লাইভে আসার, মোটামুটি ধরো তোমার 7:30, 8টায়, 7:30, 8টা এরকম টাইমে আর কি। শরীরগুলো একটু ভালো নাই তো, শরীরগুলো একটু ভালো হোক। ওই যে সবাকে সর্দি কাশি ধরছে, বুঝছেন? মোক তো জ্বরে ধরি ফেলাইছে, মোর বেটা ওদিকে কাশি ধরছে। এই যে তোমার
কারো যদি কিছু কথা হয় কমেন্ট করে জানান।
রাজবংশী বিউটি, হ্যাঁ, ও দেখেন কাশি ধরছে খুবই খুবই করি। ওই যে দেখা যাচ্ছে মোটামুটি কয়েকজন। কমেন্ট করো, কমেন্ট করো। তো ফোন আসছে, বুঝছেন, ফোনটা এই মুহূর্তে ফোনটা রিসিভ করা যাবে না। কমেন্ট করো, কমেন্ট না করলে কেমন করি বুঝবো কি কওয়ার চাচ্ছেন, কমেন্ট করি কও।
কমেন্ট করি জানান, তাহলে হামরা উত্তর দিমু।
তো যাই হোক বন্ধুরা, আজকের মনে আমরা এখানে সমাপ্ত করলাম। হ্যাঁ, ভাল রাতি, কালি আরও দেখা হইবে। হ্যাঁ, টাটা, বাই বাই। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, আমরা ভালো আছি, তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো যাই হোক, আজকের মনে আসিলাম।
তো একজন আসলে যে নাম টাম কিছু দেখা যায় না এখন।
নাম টাম কি বলতে, কোনো সেটিংয়ের গন্ডগোল আছে নাকি? না কাউ কমেন্ট করে না? কালকে তো মেসেজ আসছিল এইখানে, কিন্তু আজকে তো মেসেজ আসি ধরছে না, কি যে ব্যাপার। তো যাই হোক, টাটা, বাই বাই।
দেখ তো।